পেঁয়াজের চারা লাগিয়েছি। তা আজকে সকালবেলায় লাইভে আসার কারণ হচ্ছে আমি দেখাতে চাই যে কোকো ডাস্টে দিলে কি পরিমাণ বীজ গজায়, মাটিতে দিলে কেমন গজায় সেটা দেখাচ্ছি। আসলে মিডিয়া হিসেবে আপনারা কোকো ডাস্ট বা কোকো পিট ব্লক ব্যবহার করতে পারেন এবং তার সাথে খোল দিবেন, খোল অন্যান্য বিষয়গুলো দিবেন। দেওয়ার পরে তাহলে প্রচুর পরিমাণে চারা গজাবে। এই আমার এই বেডে দেখুন কি পরিমাণ গজিয়েছে। এই দেখুন, আমি একটা নেট হাউস করেছি। আসলে নেট হাউস করার পরে অনেক সুন্দর হয়েছে। এই নেটের মাধ্যমে কিন্তু আমি গজিয়ে এসেছি এবং পেঁয়াজের চারা আর আজকের আপডেট আমি দেখাচ্ছি। পেঁয়াজের চারার যে আপডেটটা আর একটু দেখুন, যিনি আসছেন তাকে আবার একটু দেখাই। এই যে আপনি লাইভে আসছেন, আপনি এই যে পেঁয়াজের চারা গজিয়েছি, এটা কিন্তু কোকো ডাস্টের মাধ্যমে। কিন্তু আমি এরপরে আরেকটা দেখাবো যে আসলে কোকো ডাস্টের মাটিতে কেমন গজায় সেটাও দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন, আমি নিয়ে যাচ্ছি সেখানে। তা আমার সবচেয়ে আরেকটা এই যে সে মাছের যে ভাইরাল যে মাছের এটা দেখুন, একটা দেখুন যে আসলে এখানে এই আমি এখানে কিন্তু পেঁয়াজের দেখুন মাটিতে করেছি, মাটিরও কিন্তু খুব ভালোভাবে আসেনি, মাটিরও ভালোভাবে হয়নি। তা এই দেখুন একটা আমার কত সুন্দর হয়েছে আমার বাঁধাকপিগুলো একসাথে যেন বেছে দিতে পারি। এটা একটু ভিতর কালার আছে, হ্যাঁ, অনেক সুন্দর কালার আছে এবং তরতাজা লাউ। এখানে লাউ হচ্ছে মাশাআল্লাহ, অনেকগুলো লাউ হয়েছে, অনেক লাউ এবং সুন্দর। হ্যাঁ, এই সময় আসলে আমি ভোরে আসার কারণ হচ্ছে অফিসে যাব এবং যাওয়ার আগে দেখাই। দেখুন যে মাটিতে কিন্তু খুব বেশি ভালো হয় না, মাটিতে কিন্তু খুব একটা বেশি কিন্তু ভালো হয় না। আমার আর একটা কিন্তু এই দেখুন যে আমার শশা গাছে ফুল এবং ফল চলে আসছে মাশাআল্লাহ। এই এক যে শশা গাছ এবং শশা গাছে ফুল ফল চলে আসছে, অনেক সুন্দর এবং অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। দেখি কি হয়। তবে একটা এই যে ছত্রাক লাগছে, এই যে এটা, এই দেখুন পাতাটা পুড়ে গেছে, ছত্রাক লাগছে। এভাবে চাষ করে এই একটা কিন্তু এই যে শশা হয়েছে, হ্যাঁ, শশা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শশা এবং প্রত্যেকটা গাছই তরতাজা মাশাআল্লাহ। কেমন হয় জানি না। এই যে পুদিনা পাতা আজকের আপডেট দেখুন, আমি দেখাচ্ছি যে পুদিনা পাতা হয়েছে কেমন। এই যে সেই এই গাছটা কিছুদিন আগে মারা যাচ্ছিল, মারা যাওয়ার পরে আমি ঢলে পড়ছিলাম, আমি সাবান পানি দিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ আবার ভালো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, ফুল চলে আসছে। আবার এই যে এখানে এই বেডেও আছে, এখানে আর সবচেয়ে ভালো লাগে যে ফুল। হ্যাঁ, এই দেখুন ফুলের যে আমার বাগান বিলাস গাছটা অনেক সুন্দর হয়েছে, বাগান বিলাস গাছও অনেক সুন্দর। আবার এখানে যে টমেটো রোপণ করেছি, অনেক ভালো মাশাআল্লাহ। আসলে এভাবে যদি আপনারা চাষ করেন তাহলে খুবই ভালো হবে। এটা কিন্তু পাক ধরে গেছে, যেটা এই মিষ্টি কুমড়াটা পাক ধরে গেছে। তা দুটো মিষ্টি কুমড়া 6 থেকে 7 কেজি হবে। হ্যাঁ, একটা দেখুন, একটা 7 কেজি হবে। এবং অনেক লাউ হয়েছে, আমি 14টা লাউ অলরেডি বিক্রি করে দিয়েছি, 14টা লাউ বিক্রি করে দিয়েছি। এবং যারা যারা লাইভ দেখছেন আমাকে একটু পরামর্শ দিবেন, এবং আপনারা কারা কারা শিকড় প্রযুক্তিতে প্রয়োগ করেছেন সেটাও আমাকে একটু জানাবেন। এই যে এই একটা গাছে দেখুন পিঁপড়া ধরছে, হ্যাঁ, এটা পিঁপড়া ধরছে, আমি এখনই ওটা ঠিক করে দিব। পোকা লাগছে, যে পোকায় খেয়েছে, আমি এখনই ঠিক করব, আবার তাদেরকে করে দেবো। আবার যারা দেখছেন এই দেখুন যে কি পরিমাণ বাঁধাকপি, বাঁধাকপি যে এত সুন্দর হয়, তা এখন বাজারে উঠাইতে পারবেন, এখন 1 মাস লাগবে। তা বাজারে উঠাইলে কিন্তু সেগুলো অনেক দামি, অনেক দামি, কারণ অসময় হয়েছে তো, অসময় হয়েছে। তা এই গাছেও লাউ কিন্তু দুটো কেটেছি, আরো অনেক গাছে লাউ আছে। তা এভাবেই আপনারা চাষ করেন। শিকড় প্রযুক্তি এমন একটা প্রযুক্তি যার মাধ্যমে আপনি পুরো ছাদকেই বিশেষ করে চাষের আওতায় আনতে পারবেন, পানিতে চাষ করতে পারবেন, পতিত জমিতে চাষ করতে পারবেন। আমার জীবনের সবচেয়ে বড় আবিষ্কার যে আপনারা বলতে পারেন শিকড় প্রযুক্তি। আসলে শিকড় প্রযুক্তির মাধ্যমে সবকিছু করা সম্ভব। এই যে এই গাছটায় প্রচুর পরিমাণে বরবটি হয়েছে, প্রচুর, এক থেকে 150 মতো আসছে। আবার এই যে কেরালা সিম অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখা যাক কি হয়। এই যে কুল গাছ আছে, আমি লাইভে প্রতি সপ্তাহে একবার দেখাই, কারণ প্রত্যেক সপ্তাহের আপডেটটা কেমন হলো, আপডেটটা কেমন হয়, কিভাবে হয়, এটা দেখাবো। যাই হোক, আমি এখনই অফিসে যাব, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।